গভীর সমুদ্রে মা ডলফিন তার ছোট্ট ছানাটিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। তারা ছিল সুখী, আনন্দে ভেসে বেড়াচ্ছিল নীল জলের ঢেউয়ের মাঝে। কিন্তু হঠাৎ মা ডলফিন অনুভব করে কোনো ভয়ঙ্কর কিছু আসছে, যেন এক ছায়া ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। হঠাৎ বিশাল এক হাঙর তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে। এক ভয়ঙ্কর লেজের আঘাতে মা ও ছানা রক্তাক্ত হয়ে ছিটকে পড়ে যায়। আঘাত পেয়েও থেমে যায় না মা। ছানাটিকে দ্রুত নিরাপদে লুকিয়ে ফেলে, যেন যেভাবেই হোক তাকে বাঁচাতেই হবে। মা নিজেই হয়ে দাঁড়ায় দেয়াল। হাঙর আবার আঘাত করে তীব্রভাবে। এবার আর পেরে ওঠে না মা ডলফিন। সে ধীরে ধীরে নিচে তলিয়ে যেতে থাকে। কিন্তু একা নয় মা ডলফিন, অন্য ডলফিনরা ছুটে আসে। তারা দলবদ্ধ হয়ে হাঙরটাকে তাড়িয়ে দেয়। শেষ পর্যন্ত লড়াইটা বৃথা যায় না।
মা আর ছানা আবার একসাথে। তারা জানে তারা বেঁচে গেছে, কিন্তু কেউ কেউ লাইক সাবস্ক্রাইব করলো না।